আল্লাহ রব্বুল আলামীন জান্নাত কাদেরকে দেবেন? আল্লাহ রব্বুল আলামীন জান্নাতে সরাসরি কাদেরকে নেবেন? জান্নাত তো তাদেরকে দিবেন এই দুনিয়াতে যারা আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলা মানছেন এবং আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মতো চলছেন, নবীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো চলছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন এভাবে করছেন, তাদেরকে কি আল্লাহ রব্বুল আলামীন জান্নাত দেবেন। এবং কি এই দুনিয়া থেকে কষ্ট করে গিয়েছেন দিনের জন্য এবং দিনের উপর থেকেছেন এবং কি দিনের জন্য নিজের জান মাল কি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিনের জন্য কষ্ট এবং মেহনত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিনের জন্য অনেক মানুষের কটূক্তি শুনেছেন, অনেক মানুষের কাছে কাছে গিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের দিনের জন্য এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের পথে কষ্ট করে চলেছেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলতে গিয়ে অনেক মানুষ তার সমালোচনা করছেন, তো অনেক মানুষ তাকে গালি দিয়েছেন, অনেক আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বতে অন্যায় কাজ থেকে বেঁচে রয়েছেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলা মেনেছেন। এই দুনিয়াতে যারা কষ্ট করেছেন তারাই কি অতি তাড়াতাড়ি জান্নাতে যাবেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার জীবনটাকে উৎসর্গ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিনের রাস্তা চলার জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বতে তার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় চলিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিনের পথে তার শরীর, স্বাস্থ্য এবং সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দিনের পথে দান করেছেন। তার জন্য কি সে অতি তাড়াতাড়ি জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামীন আপনাকে আমাকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের দিনের প্রতি থাকার তৌফিক দান করুক এবং কি আমি আপনি যেন সবাই আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলতে পারি।
আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আপনারা সবাই। আমিও আপনাদের সবার জন্য দোয়া করব আল্লাহ রব্বুল আলামিনের কাছে, যেন আপনি আমি ইমানের হালতে যেন মৃত্যুবরণ করতে পারি এবং এই দুনিয়াতে যেন থাকতে পারি ঈমান নিয়ে এবং ঈমানের সহিত যেন আপনার আমার মৃত্যু হয়। ওই মহান রবের কাছে বেশি বেশি চাওয়া, ওই মহান রবের কাছে বেশি বেশি তওবা করা, ওই মহান রবকে বেশি বেশি স্মরণ করা, তাহলে আমাদের মৃত্যুর সময় কালিমা নসিব হয়ে যাবে। কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।